আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই একটা নিজস্ব গুণ থাকে, আর যেটাই থাকুক না কেন তার অবশ্যই উচিত সেই গুণটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া, নিজের একটা আইডেন্টিটি করে তোলা। তাই তো আমার বোন একটা নতুন বিজনেসের কাজ শুরু করেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের মতো একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। বরাবরের মতোই সকালে নাস্তা করতে হয়, আর এর জন্য নাস্তা রেডি করেছি। আর আমার জামাইকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর এর আগে কিন্তু আমি সুন্দর সুন্দর কিছু ছবি, পিকচার এবং ভিডিও করে নিয়েছি, যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে হয় এর জন্য। আর এর আগে কিন্তু অনলাইনে আসার আগে আমি কখনোই কিন্তু এভাবে সাজিয়ে গুছিয়ে অবশ্যই খাই নাই, সত্যি কথা বলতে। আমি কিন্তু এর আগে কড়াইতে বসে নিজেই খাওয়া শুরু করেছি। তবে আপনাদের ভাইয়া এগুলো দেখে অনেক খুশি যে তুমি এখন থেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দাও। তো যাই হোক, তার খাওয়া দাওয়া শেষ করে সে তো কাজে চলে গেছে, আর আমারও তো কাজ করতে হবে বলেন। দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর এখানে নতুন একটা রেসিপি করছি। এটা আমি হয়তো মাঝে মধ্যে করি, খুবই কম, হয়তো মাসে দুই একবার, যখন আমার কিছুই খেতে ইচ্ছে করে না তখন। এই যে আমি আলুর দম রান্না করব, এটা হচ্ছে উত্তরাঞ্চলের এত জনপ্রিয় খাবার। একজন মানুষ আমাকে এটা শিখিয়েছিল, এরপর থেকে আমি এটার ফিদা হয়ে গেছি। এখন আমারও অনেক অনেক ভালো লাগে। আর বাসার সবাইকে খাইয়ে আমি কিন্তু সবার কাছ থেকে ভালোই প্রশংসা পেয়েছি, সবাই অনেক পছন্দ করেছে। আর এই দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। এখন ডিমগুলো আমি মাঝখান থেকে কেটে তারপর দিচ্ছি। চাইলে আস্তেও দেওয়া যায়, যেহেতু বাসায় দুটো ডিম ছিল এই জন্য এভাবে ভেঙে দিয়েছি, সবার খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখছেন একটা মাছ, ওই এক পিস মাছ শুধু আমার ভাইয়ের জন্য দিয়েছি, কারণ ও তো এগুলি ডিম খেতে চায় না। তো যাই হোক, এখন রান্নাবান্না প্রায় শেষের দিকে। কি সুন্দর একটা কালার এসেছে। উত্তরবঙ্গের মানুষগুলো কেন এটা খায় এখন আমি বুঝতে পেরেছি। খুবই মজা লাগে, সব ধরনের মশলা দিয়ে রান্না করলে আমার মনে হয় মাংসকে হার মানিয়ে ফেলবে। আর অফ ক্যামেরা আমি একটু ধনিয়া পাতাও দিয়েছি, যা সুন্দর স্মেল আসছে না। আর ফাইনাল লুকটা দেখেন, ওয়াও, কি যে মজা হয়েছিল তরকারিটা বলে বোঝাতে পারবো না। আর এর সাথে কিন্তু হালকা পাতলা আর একটা ভাজির মতো করেছি, এই যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আমার বোন কিন্তু ওই তরকারিটা খেতে পারে না, ও অভ্যস্ত না খাওয়ায়, তো এর জন্য ওর জন্য আমি আলাদা করে একটু মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর ও কিন্তু মিষ্টি কুমড়া অনেক পছন্দ করে। সত্যি কথা বলতে রান্না করতে গেলে কিন্তু আমার অনেক বেশি বিরক্ত লাগে যে এক একজন এক এক ধরনের খাবার খায়, আর এর জন্য আমাকে অনেক টেনশন করতে হয়। তবুও কিছু করার নাই, সবার পছন্দের খাবার, সবার দিকে লক্ষ্য তো আমাকে রাখতেই হবে। আর রান্নাবান্না প্রায় শেষ, এখন খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমার বোন কাজ করতে বসে গেছে, আর এর জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, ও নিজে থ্রি পিসের কাপড় দিয়ে নিজের জন্য চুড়ি তৈরি করেছে। আর এইদিকে একটা অর্ডারের চুড়ি ছিল, খুবই সুন্দর। দেখেন ও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস তৈরি করতে পারে। যেমন ধরেন নতুন বিজনেসের জন্য চুড়ি তৈরি করছে, অনেক ভালো সাড়া পাচ্ছি, অফলাইনে বিক্রি করছি, আশা করছি অনলাইনেও ধীরে ধীরে বিক্রি শুরু করব। কি সুন্দর ব্রাইডাল চুড়ি করেছে দেখেন তো, অনেক বেশি সুন্দর ছিল বাস্তবে। আর এখানে ছোট ছোট সিম্পল ডিজাইনের চুড়িগুলো, যেগুলো রাফ ইউজ করতে পারবে। এখন শুধু এই চুড়িগুলো শুধুমাত্র অফলাইনে বিক্রি করছি, আর ধীরে ধীরে অনলাইনে এগুলো বিক্রি করা শুরু করব। সব কিছু রেডি হচ্ছে আর কি। আর আমার ভাই দেখেন কি বানিয়েছে এটা।
কি বানাইছো এটা?
তোমার রুমে তুমি রান্না করতেছো, তারপর হিন্দি সাদে আছে, হিন্দি সাদে।
ও, এটা আমাদের বাসার চারতলা, এটা নিচতলা, তারপর একতলা, দোতলা, তিনতলা, আবার উপরে ছাদ। এই সব বিল্ডিং তুমি বানাইছো? এইদিকে দেখলাম যে সন্ধ্যা প্রায় হয়ে এসেছে।
হুম।
এখন সন্ধ্যাবেলাটা নাস্তা হয়ে চলে এসেছে, আমার এক আন্টি আমাদের জন্য পাঠিয়েছে। খুবই মজা ছিল, বুট, চিড়া, চানাচুর সব কিছু মিলে অনেক ভালো লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।